মামা কো?
বুঝছো তোমার মামা?
ওটা আমার কোন মামা?
ওটা তোমার বাতু মামা।
পাতু মামাকে আমি চিনি।
ওটাই তো তোমার বাতু মামা।
সারা ধরে ডাইকা আমাকে পয়সা দিবা তুমি না? আব্বা নানি তোমাকে মারছে, আব্বা তো তুমি মারা একা, তুমি আমাকে সারা ধরে কাছে বেচবো কে?
তাহলে কি কয়? ওটা তোমার মামা, বাতু মামা।
না ওটা পাতু মামা না, পাতু মামাকে আমি চিনি।
আরে কথা কছি।
এই মামা, আমি তোমার বাতু মামা।
মামা তোমাকে এবার দেওয়া যায় কে?
ওই তো আমাকে ভাই দেয়া যায়।
তুমি আমার বাতু মামা, দেহি জন্মের দাগ দেহি, এই যেটা তুমি তোমার বাতু মামা। তুমি কোন গেছিলে?
আমি ঢাকা গেছিলাম, আমি ঢাকা থাকি,
ঢাকা গেছো কে? ও ঢাকা কি করো?
আমি ইস্কে চালাই। না মামা, আমি ইস্কের উপর চড়ছিলাম, আমি এমপি ডাইনার।
এমপি ডানাত? তোমাকে মানুষের মতন দেয়া যায় কে? হাতের মতন দেয়া যায় না।
আরে মামা তুমি বুঝবা না, তোমার মার কাছে পরে বুঝে নিও, বুঝছো?
মামা ঢাকার থেকে আইসো, আমার জন্য কি নিয়ে আইছো?
হ্যাঁ এস মারছে। ও মামা, দোকান পাঠাচ্ছে না, আটের বাজারে সব বন্ধ, এই জন্য কিছু নিয়ে আবার পাইনি, পরে আনবনি।
হায় রে হায়, আক্কেল তোর। বাগনার জন্য কিছু নিয়ে আস নাই কে? আবার এমপি ডাইনাক, এখন তো লাখ লাখ টাকা কামাই করস, কিছু নিয়ে আস নাই।
ভাইয়া আনবো না মা?
হ্যাঁ নিয়ে আবনি।
মা দেখছো, মামা আমাকে তুই জিলেবি খাইছে।
তোরা কি কয়?
আরে বুনা, কি করছি জানো, এক পা জেলাপি কিনছি যে দুটা বাইক না আছে, সুন্দর চাড়ুম চাড়ুম করে খাবো। রিস্কাতে নিয়ে আইতে আইতে চারটে চারটে শেষ হয়ে গেছে। ওরে আনমনি আনমনি, আমার সোনা বাইক না, আনমনি কত কিছু খেলাম তোমার, তুমি বড় হয়ে গেছো না
আনবনি আনবনি, কান্দ না, আনবনি।
মামা। আমি পড়াশোনা করো না তুমি?
করি।
পরীক্ষা দিছিলে?
হ,
কত নাম্বার পাইছো?
এক কম একশো।
ওরে বাবা, বাহ, নিরানব্বই নাম্বার পাইছো, তাহলে ভালোই তো তুমি ছাত্র।
নিরানব্বই না,
তাহলে
ওই দুটা শূন্য থেকে এক কম, দুটা শূন্য পাইছি।
ও তাহলে তো বালা, তুমি খুব গোল্ডেন ছাত্র, বুঝছো মামা? তোমাকে চাকরি নিয়ে দিব আমি, টিয়া পয়সা কামাই করতেছি, এমপি ডাইরেক্ট না আমি এখন, বুঝছো?
আমার স্যার কি দরকার নাই।
না বাবা, চার কি বালা, চার কি করেন লাগবো?
মামা ভালো আছো?
আরে ভাই।